আমি নিজে প্র্যাকটিস করে করে শিখছি, বাট আমি তোমাদেরকে বলি, তাহলে তোমাদের হেল্প হবে। হেডলাইনের প্রত্যেকটা ওয়ার্ড আলাদা আলাদা করে উচ্চারণ করতে হবে, খুব বোল্ডলি উচ্চারণ করতে হবে, খুব ফাস্ট, কিন্তু আবার এগুলো যেন একটার সাথে আরেকটা মিশে যায়, একটা ওয়েভ তৈরি হয় না। আমরা বলি না মাংসের সাথে আলু দিলে আরো বেশি মজা লাগতো? মাংস আর আলুকে আমরা একসাথে করে ফেলি? দুইটা কিন্তু আলাদা আলাদা, কিন্তু দুইটা যখন মাখায় খাই তখন মজা লাগে না?
মজা লাগে।
আবার কি বলি যে না, এই মাছটার সাথে ঠিক আলুটা যায় নাই, মাছটা এমনি ভুনা করলে বেশি মজা লাগে, এরকম বলি না?
কম্বিনেশন।
তো ও আমার ক্লাস করে খুব মজা পাচ্ছে বোঝা যাচ্ছে। তো এইটা হচ্ছে এরকম, আমরা আলু আর মাংস আলাদা আলাদা, কিন্তু আবার দুইটার মধ্যে এক ধরনের একটা মেল্টেড ব্যাপার থাকবে, একটার সাথে একটা মিশে যাবে, আবার কিরকম একটা ওয়েভ তৈরি হবে, কারণ হেডলাইন্সের উপরে মিউজিক যাচ্ছে, আবার ফুটেজ যাচ্ছে। তো আমি এটাকে যত বেশি আর্টিস্টিক ওয়েতে প্রেজেন্ট করতে পারবো, তত বেশি মানুষ আমার হেডলাইন শুনবে। আমি যদি একদম ওই যে ওর মতো খুব ফাস্ট করে যাই, আবার ওর মতো শেখ হাসিনা বলতে গিয়ে অনেকবার হোঁচট খাই, তাহলে কিন্তু আমার হেডলাইন্সটা অত শুনতে ভালো লাগে না। তো আমি এখন একটু হেডলাইন